হ্যালো বন্ধুরা, এই গাছটাকে কি আপনারা চেনেন? এই গাছটা হলো চুল ওঠা বন্ধ করে আর চুল কালো করতে সাহায্য করে।
ডাল পাল পাতা শুদ্ধ উঠে নিয়ে এসে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এটা থেকে আমি রস বের করব। আর নিয়ে নিলাম একটা পেঁয়াজ। এই পেঁয়াজটাকে এখন আমি রস বের করব। তো এইভাবে ঘষে আমি রস বের করে নেব। এইভাবে আমি পাতাগুলো রস বের করে নিলাম, নিলাম, কারণ একটু একটু পাতা এই সব আছে, এর জন্য রসটাকে আমি ছেঁকে একদম ফ্রেশ রস বের করে নিলাম। এই দেখুন, এক বাটি পাতা নিয়েছিলাম, এই যে আমার এতটুকু হাফ কাপ রস হয়ে গেছে। নিয়ে নিলাম আমি হাফ কাপ সরষের তেল। এখানে নিয়ে নিয়েছি আমি হাফ কাপ নারকেল তেল। এখন আমি এইভাবে তেলটাকে 20 মিনিটের মতো ফুটিয়ে নেব।
তেলটাকে কাচের বোতলে ঢেলে নিলাম। কাচের বোতলে ঢেলে রাখলে অনেক দিন ভালো থাকে।